নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব ছোট মাছ দিয়ে শুক্তোর ঝোল। দেখো আমি রেসিপিটা কি করে করি, তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো। এই যে মাছগুলোকে আমি নানান ধরনের ছোট মাছ, ট্যাংরা মাছ আছে, তারপরে কেকলে মাছ আছে, মোরলা মাছ আছে, কাজুলি মাছ আছে, চার পাঁচ রকমের ছোট ছোট মাছ আছে। এই দিয়ে আমি শুক্তোর ঝোল করব। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি নুন আর হলুদ আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে দেব রাখবো পাঁচ মিনিটের জন্য। লেবুর রসটা দিলে কি ছোটো মাছ তো একটু আস্তে আস্তে গন্ধ হয়, লেবুর রসটা দিলে গন্ধটা চলে যায়। দেখো আমি খুব ভালো করে মেখে পাঁচ মিনিট রেখে দেবো। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি মাছগুলোকে ভেজে নেব। দেখো আমার মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কিভাবে শুক্তোটা করব, এর জন্য আমি পাঁচ রকম মানে মানে অনেক রকমের সবজি কেটে নিয়েছি। আলু, মিষ্টি আলু, উচ্ছে, ঝিঙে, কাঁচকলা, পেঁপে, বেগুন, সজনে ডাঁটা, এইসব দিয়ে আমি পাতলা শুক্তো করব। তোমরা পুরো ভিডিওটা দেখো আমি কিভাবে শুক্তোটা করি। কড়াইতে তেল গরম কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এর মধ্যে আমি প্রথমে তেজপাতা ফোড়ন দেব আর এই রাঁধুনি ফোড়ন দিলাম। দিয়ে প্রথমে আমি উচ্ছেটাকে দিয়ে দেব। উচ্ছেটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি আস্তে আস্তে সব সবজিগুলো দিয়ে দেবো। সেটাকে একটু ভেজে নিলাম। এবার আস্তে আস্তে আমি সব সবজিগুলো একসাথে দিয়ে দেবো। ঝিঙেটা দিয়ে দিলাম, পেঁপে দিয়ে দিলাম, কাঁচকলাগুলো দিয়ে দিলাম আর সজনে ডাঁটাটাও দিয়ে দিলাম।
সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। দেখো আমার সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটু আদা বাটা দিয়ে দেবো, দিয়ে আর একটু ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। পাতলা শুক্তো, তার জন্য আমার জলটা একটু বেশি লাগবে। এবার ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রাখলাম। দেখো আমার শুক্তোর ঝোল পুরো রেডি হয়ে গেছে একদম। এইভাবে তোমরা একটু বাড়িতে করে দেখবে, তোমাদের খুবই আশা করি ভালো লাগবে। এই গরম ভাতের সাথে এই পাতলা শুক্তোর ঝোল মাছ দিয়ে একটু পাতি লেবু কিংবা কাগজি লেবুর সাথে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে।